মধ্যপ্রাচ্যে উত্তেজনা চরমে উঠেছে। ইসরায়েল ও ইরানের মধ্যে টানা ষষ্ঠ দিনের মতো গোলাগুলি চলার পর আজ বুধবার আঠেরোই জুন ইরান স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে জানিয়েছে, যুক্তরাষ্ট্র যদি এই সংঘাতে হস্তক্ষেপ করে তাহলে তা পূর্ণাঙ্গ আঞ্চলিক যুদ্ধ ডেকে আনবে। এর আগে এক সাক্ষাৎকারে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই বলেন, যুক্তরাষ্ট্রের যে কোনো ধরনের হস্তক্ষেপ হবে পুরো অঞ্চলজুড়ে এক পূর্ণাঙ্গ যুদ্ধের আশঙ্কা। তিনি আরও বলেন, আমাদের আরব দেশগুলোর সঙ্গে চমৎকার সম্পর্ক রয়েছে। তারা খুব ভালোভাবেই জানে ইসরায়েল চেষ্টা করছে অন্যদের এই যুদ্ধে জড়াতে। আমরা নিশ্চিত যারা মার্কিন ঘাঁটি স্থান দিয়েছে তারা নিজেদের মুসলিম প্রতিবেশীদের বিরুদ্ধে তাদের ভূমি ব্যবহারের অনুমতি দেবে না। যুক্তরাষ্ট্র ইতিমধ্যে সরাসরি সংঘাতের আশঙ্কা বাড়িয়ে তুলেছে এমন অতিরিক্ত যুদ্ধবিমান মোতায়েন করেছে এবং ইউএসএস নিমিৎজ বিমানবাহী রণতরী মধ্যপ্রাচ্যে পাঠাচ্ছে। মঙ্গলবার ট্রাম্প আরও উস্কানিমূলক মন্তব্য করে ইরানের কাছে দাবি জানান নির্বিশর্ত আত্মসমর্পণ। অন্যদিকে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েলের সামাজিক যোগাযোগ মাধ্যম লিখেছেন, তেহরানের ওপর ঝড় বয়ে যাচ্ছে। এভাবেই একনায়কতন্ত্র ধ্বংস হয়। এই পরিস্থিতিতে সংঘাতের পরিধি বিস্তৃত হয়ে একটি বড় আঞ্চলিক যুদ্ধের দিকে এগোচ্ছে কিনা তা নিয়ে গভীর উদ্বেগ দেখা দিয়েছে আন্তর্জাতিক মহলে।